এই সবাই আসতেছে এখন।
সাদা পাথর উদ্দেশ্য যাইতাছি আমরা গিয়ে গোসলের বামে না,
এই বারেক টিলায় গিয়ে গোসল করতাম, গোসল করবাম।
গোসলের বাম আছি ভাই। আমরা এই যে সার্ভিস দেওয়ার লাগে আপনারা রে ভাই,
বাচ্চা খাওয়া যায়, বাচ্চা খাওয়া ভাই, বাচ্চা খাওয়া যায় ভাই,
হ্যাঁ হ্যাঁ,
বাইকে সার্ভিস দিই আমরা কম টিয়ায়।
বাচ্চা টাচ্চা খাওয়া যায় নেন।
এখানে এই ভাইরা সার্ভিস দেওয়ার জন্য আছে। এই যে
হ্যাঁ ভাই আছে। প্রতি
ভাই তিনটা স্পট আছে আমাদের এদিকে ভাই। আসেন ভাই, সাদা পাথর আছে, মিনি সুইজারল্যান্ড, বারিকাটিলা, তিনটা স্পট।
ওরে মিনি সুইজারল্যান্ড, ওইখান
জি জি
সুইজারল্যান্ড।
মিনি সুইজারল্যান্ড আছে। এখন আমরা মিনি সুইজারল্যান্ডে যাবো। মিনি সুইজারল্যান্ড, আজিজ ভাই কিছু বলেন মিনি সুইজারল্যান্ড।
এক ভাইকে 200।
চশমা ইউজ করেন কিসের জন্য সেটা জানি না।
তাহলে
কত করে ভাই? ভাই পার ভাই 400 টাকা।
ওই মিনি সুইজারল্যান্ড কোথায় আবার?
মিনি সুইজারল্যান্ড গেলেই তো দেখতে পারবেন, ভিডিও সিডিও। আচ্ছা এই যাই সে 150 টাকা করে। আর 200 দিবেন নি, ওইলে খালি উড়োই
আচ্ছা আসেন আসেন।
দুইটা খাবো, আরেকটা কি
আসসালামু আলাইকুম, নমস্কার। আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো সুনামগঞ্জের তাহিরপুরের যে বারেকটিলা, বারেক্কা টিলা, সেই টিলার সৌন্দর্য আমরা অবলোকন করব সবাই একসাথে। দেখলেনই তো এখানে মোটর সাইকেলের সার্ভিস পাওয়া যায়, তাই আমরা সবাই মিলে মোটর সাইকেল ভাড়া নিলাম। আর এখানে আসলে অবশ্যই তাদের সাথে দাম দর অবশ্যই বনিয়ে নেবেন, তা না হলে ঠকতে পারেন। এখানে দাম দর করে নেবেন। আগে তো দেখলেনই আমরা কিভাবে কাজটা সম্পূর্ণ করলাম। দেশের বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছি, ভ্রমণ করি, কিন্তু তুলনামূলকভাবে সুনামগঞ্জের মানুষগুলো একটু সাধারণ, সাদাসিধে, তেমন একটা পেঁচালো না। আমার খুব ভালো লাগছে এবং তাদের আন্তরিকতা, ভালোবাসা সবই আমার মুগ্ধ করছে এবং ভালো লেগেছে। পাহাড়ি রাস্তা, দুপাশ দিয়েই বড় ছোট অনেক গাছপালা, আর সেই রাস্তা বেয়ে আমরা পাহাড়ের উপরের দিকে উঠছি মোটরসাইকেল নিয়ে। আর এখান থেকে পাহাড়টাকে দেখা যাচ্ছে দূরে, ওটা মেঘালয়ের পাহাড়, ভারতের মেঘালয়। এখানে অনেক দর্শনার্থী এসেছে দেখার জন্য। খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। আকাশটা কালো মেঘে ছায়া, মাঝে মাঝে নীল। আসলে পাহাড়ের উপর প্রচুর বৃষ্টি হয়, যে কারণে পাহাড়ের উপর মেঘগুলো জমা বেঁধে থাকে। বেশিরভাগই মেঘগুলো পাহাড়ের উপর দেখা যায় এবং পাহাড়ের উপরে উঠলে মেঘগুলোকে মনে হয় এবং দূর থেকে দেখলে মনে হয় মেঘগুলো পাহাড়কে আচ্ছাদিত করে রাখছে, পাহাড়ের গা ঘেঁষে আছে।
পাহাড়ের সৌন্দর্য কালো মেঘে সাদা মেঘে, পাহাড়ের সৌন্দর্য বৃষ্টিতে, আর সাথে যদি নদী থাকে, পাহাড়ের নিচু ভূমিতে সমতল ভূমিতে নদী অথবা জলাশয় থাকে, তাহলে সেটা আরও সৌন্দর্য বৃদ্ধি করে, নিজ গুণে সৌন্দর্য বর্ধিত হয়।
নাও হাই দেখো।
বাংলাদেশের এখানে শেষ সীমা, ওই যে লাল যে নিশানটা দেখছেন ওটা হচ্ছে বাংলাদেশের বর্ডারের শেষ, এরপর হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। আমরা এখন যাব সেই বর্ডারের কাছে। ওটা হচ্ছে এখান থেকে সুইজারল্যান্ডের মতো ফিল হচ্ছে, সুইজারল্যান্ডের মতো ফিল,
সুইজারল্যান্ড।
Mini Switzerland. এখানে দাঁড়িয়ে মেঘালয়ের পাহাড়গুলোকে দেখতে অনেক সুন্দর দেখায়, তাই একে এ এলাকার স্থানীয় লোকেরা মিনি সুইজারল্যান্ড বলে ডাকে। এবং যে দূরে থেকে অর্থাৎ দেশের বিভিন্ন জায়গা থেকে যে দর্শনার্থীরা যায় এটা দেখার জন্য, তারাও এই জায়গাটার নাম ছোট সুইজারল্যান্ড বলে ডাকে, মিনি সুইজারল্যান্ড। যাই হোক, প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর, ছায়াযুক্ত, বৃষ্টি বৃষ্টি ভাব, এরকম একটা সৌন্দর্য ছিল যেটা আমার অনেক ভালো লাগছে। বাংলাদেশ আমার মনে হয় এই নাম্বারটা হতে পারে 1203, অর্থাৎ 1203 নম্বর পিলার, এটা 1203, এটা 1203 নম্বর পিলার এটা। আর ওই যে নিশান, আর ওই যে পানির নিচে দেখা যাচ্ছে নিশান, এটাই বাংলাদেশের শেষ বর্ডার ক্রসিং লাইন। এটা ভারত এবং বাংলাদেশের এটা ক্রসিং লাইন। অনেক সুন্দর, সবাই আসছে এখানে বেড়াতে।
এই সবাই মিলে এক ছবি তুলি না।
এখানে আপনি ঘোড়া ভাড়া পাবেন কিছু সময়ের জন্য, আপনি নির্দিষ্ট একটা টাকা অ্যামাউন্টে ঘোড়া দিয়ে বেড়াতে পারবেন পুরা জায়গাটা, এবং ঘোড়ার একটা ফিল নিতে পারবেন। পাহাড়ের যে সুন্দর, এখানে দাঁড়িয়ে সেই ঘোড়ার উপর বসে আপনি পাহাড়ের হাওয়া, পাহাড়ের মৃদু হাওয়া শরীরে লাগাতে পারবেন এবং সৌন্দর্যটা সুন্দরভাবে অবলোকন করতে পারবেন। এই জায়গার ঘোড়াগুলো অনেক সুন্দর, সাদা, বিভিন্ন কালারের টকবগে কিছু ঘোড়া এখানে আপনি পাবেন।
প্রিয়তমা, প্রিয়জন, মনের মানুষ, জীবন সঙ্গিনী যাকেই নিয়ে আসেন, এখানে আসলে একটা অ্যানাদার একটা ভাব, অ্যানাদার একটা ফিল, অ্যানাদার একটা এক্সট্রা লাভ, এক্সট্রা ভালোবাসা, সব মিলিয়ে আপনার জীবনটাকে জন্য রঙিন করে তুলবে, আরও মধুময় করে তুলবে। ভালোবাসা বেঁচে থাক, ভালোবাসারা ভালো থাকুক, সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আবার বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।